নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। ২০২৪-এর এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি ছিল অনলাইন অফলাইনে গণসংযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই আন্দোলনকারীদের ছিল সরব উপস্থিতি। সমন্বয়ক শহীদ আবু সাইদ এদিন কোটা সংস্কার আন্দোলন নিয়ে অনেকগুলো পোস্ট দেন। একটি পোস্টে তিনি লেখেন, এমন ইতিহাস নাই যে শিক্ষার্থীরা ন্যায্য দাবি নিয়ে রাজপথে নেমেছে আর খালি হাতে ফিরে এসেছে। আমরা সফল হবই ইনশাআল্লাহ। সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ডিপার্টমেন্ট ও ব্যাচ থেকে আন্দোলনে অংশগ্রহণের ঘোষণা দেওয়ার আহ্বান জানান। তিনি একটি ঘোষণার নমুনাও ফেসবুকে পোস্ট করেন। এদিন ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভাগ ও ব্যাচের গ্রুপগুলো সমর্থন জানায়। অনুজদের প্রতি এ নিয়ে ধন্যবাদ জানান ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন।
নির্ধারিত কর্মসূচি না থাকলেও কোটা সংস্কারের দাবিতে ঢাকাসহ দেশজুড়ে বিক্ষোভ ও সড়ক অবরোধ অব্যাহত রাখেন শিক্ষার্থীরা। জুলাইয়ের এদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে ২২ কিলোমিটার দূরে চট্টগ্রাম শহরে বিক্ষোভ করেন। এছাড়া কোটা সংস্কারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও অবরোধ কর্মসূচি পালন করেন। ৫ জুলাইয়ের প্রথম প্রহরে ফ্যাসিস্ট শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমকে বের করে দেওয়ার চেষ্টা করে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন ফেসবুক গ্রুপ, পেজ ও শিক্ষার্থীদের বিভিন্ন পোস্টের মাধ্যমে এ খবর ছড়িয়ে পড়লে হাজার হাজার শিক্ষার্থী অমর একুশে হলে ছুটে আসে, গড়ে তোলে প্রতিরোধ। বিভিন্ন পেজ থেকে শিক্ষার্থীদের এই প্রতিবাদ সরাসরি সম্প্রচার করা হয়।
হলের একাধিক ক্যান্ডিডেট বলেছে যে ছাত্রলীগের হাইকমান্ড থেকে এরকম নির্দেশনা এসেছে আমি যেন আজকের মধ্যে হল ছেড়ে যাই, কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোটা সংস্কার আন্দোলন 2024 হচ্ছে এটার সমন্বয়ক প্যানেলের একজন। এরপরে যারা বলেছে যে একাধিক ক্যান্ডিডেট, আমি তাদেরকে ডেকে নেই এবং তাদেরকে জিজ্ঞাসা করি যে আসলে এরকম কিছু বলেছে কিনা। তারা বলেছে যে হ্যাঁ বলেছে। এজন্য আমি হলে এসে আমার ব্যাগ গুছায় চলে যাচ্ছিলাম, কারণ আমি চাই না এখানে আরেকটা ইস্যু তৈরি হোক। কিন্তু আমি যখন ব্যাগ নিয়ে বের হই যে 21 হলের যত স্টুডেন্ট, 500-700 যত স্টুডেন্ট সবাই 21 হল গেটে দাঁড়ানো, কারণ তারা আমাকে যেতে দেবে না। কারণটা কি? কারণ আমি তো একটা যৌক্তিক দাবি রিপ্রেজেন্ট করি, যেটা শুধু তাদের না, পুরো বাংলাদেশের ছাত্র সমাজের যৌক্তিক দাবি। এরপরে এটা শুনে আশেপাশের হল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসে।
এদিন ফেসবুকে এক স্ট্যাটাসে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস সহ আমাদেরকে ভয়ভীতি দেখানোর এই নজির বাংলাদেশের সকল শিক্ষার্থীর কাছে টেক্সটবুক ডকুমেন্টেশন হয়ে থাকবে। The beauty of DU campus page University Teachers Association of Bangladesh ইউট্যাবের সমর্থনের বিবৃতি প্রকাশ করে। এছাড়া আন্দোলনের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের শিক্ষকদের সমর্থনের বিষয়টিও তুলে ধরা হয় এখানে।
এদিন গণতন্ত্র মঞ্চসহ বিভিন্ন রাজনৈতিক দল কোটা আন্দোলনে সমর্থন প্রকাশ করে। দেশ রূপান্তর পত্রিকা এদিন জানায়, সমাধান দূরে, সমস্যা ঘনীভূত, বৃহত্তর ছাত্র আন্দোলনে রূপ পাচ্ছে কোটা।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি, কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে, তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।